আমরা যখন ক্লাউড বা ওয়াইফাই শব্দগুলো শুনি, তখন মনে হয় ইন্টারনেট বুঝি আকাশ বা স্যাটেলাইট থেকে আসে। কিন্তু আপনাকে যদি বলি, আপনি এখন যে ভিডিওটি দেখছেন তা মহাকাশ থেকে নয়, বরং গভীর সমুদ্রের অন্ধকার তলদেশ দিয়ে হাজার মাইল পাড়ি দিয়ে আপনার কাছে এসেছে। এর নাম অপটিক্যাল ফাইবার। অবাক করা বিষয় হল, এই তারগুলো মানুষের চুলের চেয়েও চিকন এক একটি কাঁচের সুতো। অথচ এই চিকন সুতোর মধ্য দিয়েই পৃথিবীর সমস্ত ভিডিও, মেসেজ আর তথ্য আলোর গতিতে চলাচল করে। তামার তারে যেমন বিদ্যুৎ চলে, এখানে তেমনি চলে আলো। আপনি যখন কোনো মেসেজ সেন্ড করেন, তা লেজার লাইটের সংকেতে পরিণত হয়। এই আলো কাঁচের পাইপের দেয়ালে বারবার ধাক্কা খেয়ে বাউন্স করে করে এগোতে থাকে। বিজ্ঞানের ভাষায় একে বলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। সমুদ্রের নিচে এই তারগুলো বিছানো কি সহজ কাজ? মোটেও না। কখনো জাহাজের নোঙর, আবার কখনো ভূমিকম্পে এই তার ছিঁড়ে যায়। এমনকি অতীতে দেখা গেছে, অদ্ভুত কোনো কারণে হাঙররা এই ইন্টারনেটের তার কামড়ে ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। বর্তমানে সারা বিশ্বের সমুদ্রের নিচে প্রায় তেরো লক্ষ কিলোমিটার লম্বা তার বিছানো আছে। এই তারগুলোই মহাদেশগুলোকে একে অপরের সাথে বেঁধে রেখেছে। যদি কোনো এক জায়গায় এই মূল লাইন কেটে যায়, তবে একটি পুরো দেশ ইন্টারনেট বিচ্ছিন্ন বা ব্ল্যাকআউট হয়ে যেতে পারে। তাই পরের বার যখন ইন্টারনেটে কোনো ভিডিও বাফারিং ছাড়াই চলবে, তখন আকাশের দিকে নয়, ধন্যবাদ দেবেন সমুদ্রের নিচের সেই কাঁচের সুতোকে, যা নিঃশব্দে পুরো পৃথিবীকে এক করে রেখেছে। এমনই সব অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।